মারা গেছেন মিঠাই ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী তন্নি লাহারায়ের মা। মাকে হারিয়ে অনেকটা ভেঙে পড়েছেন এই অভিনেত্রী। এবার তন্নিকে সান্ত্বনা দিতে তার পাশে এসে দাঁড়ালেন অভিনেত্রী soumitrisha। সবাই জানেন মিঠাই ধারাবাহিক শেষ হওয়ার সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল তন্নি আর মিঠাইয়ের বন্ধুত্ব। কিন্তু কী কারণে তাদের সম্পর্কে ফাটল ধরেছিল তা জানা নেই কারোরই। তবে এবার সব অভিমান ভুলে এবার তন্নির পাশে এসে দাঁড়ালেন soumitrisha। তন্নির এই বিপদে soumitrisha তার পাশে দাঁড়ালে এবার তার প্রশংসায় ভাসছেন ভক্তরা। পাশাপাশি তাদের ভক্তরা সান্ত্বনা দিচ্ছেন তন্নিকেও। মিঠাইয়ের উদ্দেশ্য করে একজন কমেন্ট করে লিখেছেন, যে বিপদে পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু। আরেকজন লিখেছেন, মা চলে যাওয়া সত্যি অনেক কষ্টের, তবু চাইবো নিজের খেয়াল রেখো দিদি। কেউ বা লিখেছেন, মিঠাই তন্নিকে এক হতে দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, মিঠাই ও তন্নিকে এক হতে দেখে আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।